এক নামাজ বেহেশতের চাবি, নামাজ করলে জাহান্নামেরও চাবি। নামাজ পড়ে মানুষ বেহেশতেও যাইব, নামাজ পড়ে মানুষ জাহান্নামেও যাইব। কোন নামাজে বেহেশতে যাইব? যেই নামাজ। আর কোরআনে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাহতে, আল্লাহর মধ্যে, আল্লাহতে সেজদা করতে বলছে। এখন আল্লাহতে সেজদা করবা কেমনে? আমরা কি আল্লাহতে সেজদা করি? না, আমরা সেজদা করি কই? মাটিতে। আমরা সেজদা করি কই? পাটিতে। আল্লাহরে সেজদা করবার যাই সেজদা করতেছি মাটিতে, সেজদা করতেছি পাটিতে, আর নাহলে সেজদা করি যাই নামাজ কার্পেটে, তাই না? আবার আল্লাহকে আমরা সরাসরি সেজদা করা পারি না। আল্লাহ কইতেছে তুমি আমারে সেজদা করো। আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি সেজদা করতে পারছে না। মাঝখানে একটা উসিলা লইতে হয়েছে, মাধ্যম লইতে হয়েছে। সেটা কি? মক্কা ঘর, কাবা শরীফ। কাবা ঘরকে উসিলা লইতে হয় না? কাবা ছাড়া আল্লাহকে সেজদা করন যায়? তা আল্লাহ কইতেছে যে তুমি আমাতে সেজদা করো। অনা আমরা তো সবাই কাবারে সেজদা করতেছি, আল্লাহরে কে সেজদা করতেছে? আল্লাহকে সরাসরি সেজদা করা যায় কাবা ছাড়া? আনুষ্ঠানিকটা, আনুষ্ঠানিক যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে মক্কা মসজিদুল হেরেম কাবা শরীফ ছাড়া সেজদা করন যায়? আমরা হজে গেছি, হজে গেলেও কাবা শরীফ মাঝখানে রাইখা কাবার চতুর্দিকে আমরা ঘুইরা কাবাকে সামনে রাইখা সেজদা করি। এর লেগা কাবার ডাইন নাই বাম নাই, সামন নাই পিছন নাই, কাবার ডাইন বাও সামন পিছন কিছুই থাকে না। কাবা কাবাই, কাবাকে সবার সামনে রাখতে হয়, কাবাকে পিছনে রাখা যাবে না। কেন? কারণ কাবায় আল্লাহ থাকে, তাহলে আল্লাহ যে এনে থাকে ওইটারই পিছন দেওয়ান যায় না। আর যে স্বয়ং প্রভুর রূপ তারে পিছন দেও কেমনে? আল্লাহর রসুল যে, আল্লাহর রসুল তো আল্লাহর চেহারা, আল্লাহ নিজে কইছে আমার ওয়াজহুল্লাহ, আমার আইনুল্লাহ, আমার ইয়াদুল্লাহ কে? মোহাম্মদ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে এই যে বিষয়টা, আমরা সেজদা করতাছি মাটিতে পাটিতে কার্পেটে, আমরা আল্লাহতে সরাসরি সেজদা করতে পারতাছি না। আল্লাহতে আমরা যখন সেজদা করি তখন আমরা কাবাকে মাধ্যম হিসেবে নেই। তাইলে সেজদা কি? এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায়া, আমরা জামাতে যে নামাজ পড়ি যায়া, বাড়িতে যে নামাজ পড়ি, আমরা কি দেখতে পাই না সুদখোর মসজিদে নামাজ পড়ে সেজদা দিতে আছে আল্লাহরে? আমরা দেখি না সমাজে ঘুষখোরেরা সেজদা দিতে আছে আল্লাহরে নামাজ পড়তেছে? আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মাইরা খাইছে, আত্মীয় স্বজনের হক মাইরা খাইছে, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজন ভাই বোন এগোর সম্পত্তি মাইরা খাইছে, তারা সেজদা দিতে আছে না? মসজিদে যায় নামাজ পড়তে আছে না? আচ্ছা, আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয়, ভেজাল মাল বেচে, হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয়, ভেজাল মাল বেচে, হেও সেজদা করতে আছে আল্লাহরে। আবার আমরা এটা দেখি যে একেবারে রিলিফের মাল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিছু মাইরা দইরা খায়, হ্যাঁ ডিউটিন হিটিরে সাইটা সুইটা খায় আলায়, হ্যাঁ চাইল গম কিছুই তো ছাড়ে না, হেরাও দেখি সেজদা করে। তাইলে পরে আমরা দেখতাছি যে মসজিদে যায় এরাও সেজদা করতেছে, কিন্তু আল্লাহ হুকুম, আল্লাহর যে হুকুম, 274 বার যে তোমরা অন্যায় করো না, তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না, তোমরা কারোর উপরে জুলুম করো না, তোমরা এতিমের হক মেরা খায়ও না, তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না, আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না, কেউ রাত জমিন মাইরা দিলে সাতবক জমিন গলায় ঝুলাই দেওয়া হবে, তোমরা ওজনে কম দিও না। আল কোরআন সূরাই আছে, ওজনে কম দিও না, তোমরা গীবত করো না, তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না, অন্যায় বিচার করো না, জুলুম করো না, যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ এটা করো না। এইভাবে অনেক হুকুম আছে। আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না, তোমরা ঘুষ খায়ও না, তোমরা অত্যাচার করো না, জুলুম করো না, ব্যভিচার করো না। তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো, আল্লাহ হুকুম কি? সুদ খায়ও না। আল্লাহর হুকুম কি? সালাত কায়েম করো। সুদ খায়ও না এটাও হুকুম, সালাত করো এটাও হুকুম। সুদ খায়ও না এটাও আমানুরে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকিলুর রিবা, তোমরা এই সুদ খায়ও না। সূরা বাকারার মধ্যেই পাইবা, সূরা নিসায়ও আছে, তোমরা সুদ খায়ও না। আল্লাহ ডাইরেক্ট কইছে। আবার আল্লাহই কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, দোনোটাই আমানুরে কইছে যে হে আমানু সালাত কায়েম করো, যাকাত আদায় করো। এখন যে সুদ খায় বাবা, সে কি সেজদা দেয় আল্লাহরে? না। কারণ হ্যাঁ, আল্লাহরে এক হুকুম নামাজে গেছে, কিন্তু আরেক হুকুম সুদ, সেটা খাইতেছে। আরেক নিষেধ, আল্লাহর আরেক নিষেধ সুদ খাইও না, সেটা খাইতেছে। আর আল্লাহর হুকুম তুমি সালাত করো, সালাতে গেছে। আবার সালাতের মধ্যে দুই প্রকার, একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাত, আরেকটা আছে লোকের দেখাইবে সালাত, নামাজ মানুষের জানি দেখে। এই সুদ করে রইলে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, এরা নামাজ পড়ে না, এরা মানুষকে দেখায় আমি নামাজি। সুদখোর কইও না আমি নামাজও পড়ি। এলে আল্লাহ কইছে আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুম, তাহারাই কোথায় হাবিয়া হুতামা দুজকে জ্বলবো, কারা? যারা লোক দেখাইবার জন্য সালাত পড়ে, সালাত করে। এক নামাজ বেহেশতের চাবি, নামাজ করলে জাহান্নামেরও চাবি। নামাজ পড়ে মানুষ বেহেশতেও যাইব, নামাজ পড়ে মানুষ জাহান্নামেও যাইব। কোন নামাজে বেহেশতে যাইব? যেই নামাজ আত্মশুদ্ধির জন্য, কলবকে পবিত্র করার জন্য, সেই নামাজ পড়া মানুষ বেহেশতে যাইব। আর যেই নামাজ লোক দেখাবার জন্য, সেই নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাইব। আল্লাহ কোরআনে কয়ে দিয়েছে আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুম। তাহলে এই যে বিষয়, এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে, তাহারা মাথা আল্লাহর কাছে নত করতে পারছে, কিন্তু মনটাকে পারে নাই, তাদের মনকে পারে নাই, তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই, তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে। দেখেন সুদখুর যে সুদ খায়, সে আল্লাহর সামনে মসজিদে, মসজিদ আল্লাহর ঘর, মসজিদে গেছে, আল্লাহর সামনে আছে, আল্লাহর সামনে আল্লাহর সেজদা করতেছে, আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে, কিন্তু তার যে ইচ্ছা, যে সুদ খামু, আর আল্লাহর যে নিষেধ সুদ খাইস না, সেইটা মানতে পারতাছে না। তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতাছে, কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না। আল্লাহ তো মাথার দাম 4 পয়সাও দেয় না। আল্লাহ সেজদা দেহে মনের, আল্লাহ সেজদা দেহে মনের, মনের সেজদা আল্লাহ দিতে বলছে। এবাদতের সম্পর্ক মনের সাথে, দেহের সাথে না। এবাদতের সম্পর্ক মনের সাথে, দেহের সাথে না।